আজ বাবা বাজার থেকে ইলিশ মাছ এনেছিল, তাই মা জিজ্ঞেস করলো কি খাবি? আমি বললাম ইলিশের তো অনেক রকমই রান্না খেয়েছি, আজ এরকম একটি রান্না করো যেটা আমি আগে খাই। তাই মা প্রথমেই বরবটিগুলো কেটে জলে সেদ্ধ করে নিল। জলে সেদ্ধ করে বরবটিগুলো পেস্ট করে নিয়েছি। এবার একটি কড়াইয়ে গরম জল বসিয়ে ইলিশ মাছটাও সেদ্ধ বসিয়ে দিল। তারপর ইলিশ মাছটা সেদ্ধ হয়ে যাওয়ার পর মা দুটো কাঁটা চামচ দিয়ে ইলিশ মাছের কাঁটাগুলো বের করে নিল। এবার একটি কড়াইয়ে সরষের তেল গরম করে তাতে শুকনো লঙ্কা ও কালো জিরে ফোড়ন দিয়ে দিল। তারপর মা তাতে রসুন কুচি ও পেঁয়াজ কুচি দিয়ে দিল। পেঁয়াজটা ভালো মতন লাল লাল করে ভাজা হয়ে গেলে এবার একে একে এতে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতন লবণ ও হলুদ দিয়ে ভালো মতন কষিয়ে নিল। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেলে মা এতে সেদ্ধ করে রাখা বরবটিটা দিয়ে দিল। এবার বরবটি সিদ্ধটাকে মশলার সাথে ভালো মতন কষিয়ে নিতে হবে। ভালো মতন কষানো হয়ে গেলে এর মধ্যে এবার ইলিশ মাছটা দিয়ে দিল মা। এবার ভালো মতন এদিক ওদিক নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মিনিট পাঁচেক পরে মা এর মধ্যে দিয়ে দিল গন্ধরাজ লেবু। আর বিশ্বাস করো, এটাই হচ্ছে গেম চেঞ্জার। এই লেবুটা দেওয়ার জন্য যে এর কি পরিমাণে স্বাদ হয়েছে তা বলে বোঝানোর মতো। ব্যাস, আমাদের তৈরি হয়ে গেছে ইলিশ বরবটি ঝুড়ি। বিশ্বাস করো, দেখতে যেমনটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চেয়েও বেশি সুন্দর। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।